মন্দিরের কাজ সবাই মিলে করছে, এখানে ছোটো ছেলে করছে। দেখুন মন্দির তৈরি হচ্ছে নতুন। এখানে বড় ছেলে রং করছে। জানলা মিস্ত্রি টাইলস বসিয়ে দিয়ে চলে গেছে, আবার কালকে আসবে। এখানে আমার যা করছে, সবাই মিলে কাজ করছে মন্দিরের। কোথায় গো?
হাই,
হাই।
এই তো কাজ করছি। ভগবানের কাজ করতে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
কেন করব না, সবাই মিলে করব, আমাদের অফিস সহ আনন্দে
বড় মন্দির হচ্ছে। মন্দির আগে একটু ছোট ছিল, তাই জন্য ভেঙে এটাকে বড় করা হচ্ছে। আগের মন্দিরে নিশ্চয়ই দেখেছেন আপনারা পুজো করা, তখন এই টাইলস বসানো ছিল না, একটা রুম ছিল। এখন এই যে মাঝখান থেকে আরেকটা রুম ভেঙে নিয়ে ডবল করা হচ্ছে। কেন আমাদের পুজো সময় কীর্তন হয়, প্রত্যেক দিন কীর্তন হয়, সেই কীর্তনে জায়গা কম হচ্ছে বলে ভগবানেরও থাকার জায়গা অনেক বড় করে দিয়েছে।
প্রচুর আনন্দ লাগছে।
বেদিটা অনেক বড় করেছে, বেদির ওপর সব জিনিসপত্র রয়েছে। জানলাটা রং হচ্ছে।